আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। FITV Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, দেখুন, আজকে জুমার দিনে আমাদের সৌদিতে দাম্মাম সিকুর পাশে যে দোকানগুলা একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন, এখানে ফল ফ্রুটের দোকান, অনেকগুলা ব্যবসায়িক বসে আছে, ক্রেতারা এখান থেকে কিনে নিয়ে যায়, অনেক সস্তা দামে কিনতে পারবেন এখান থেকে। এখানে যা ফল ফ্রুট দেখতে পারতেছেন, এখানে কিন্তু যারা ফুটপাতে বিক্রি করে দামে খুব কম বিক্রি করে। যারা দাম্মাম সিকুর আশেপাশে আছেন প্রত্যেকে এখানে চলে আসবেন। দেখুন প্রিয় বন্ধুরা, এখানে অনেক দোকান বসে আছে, অনেকে জুতা নিয়ে বসে আছে, অনেকে মাথার টুপি, অনেকে অন্যান্য মালামাল নিয়ে বসে আছে। তাই আমি ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছি, ভিডিওগুলা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কলা, আপেল, মালটা, কমলা, আম সব কিছু পাওয়া যাবে এখানে। দেখুন প্রিয় বন্ধুরা, কি টাটকা একদম পিওর যে ফল ফ্রুট সেগুলোই পাওয়া যাচ্ছে। এখানে আছে কাপড় চোপড়। দেখুন ব্যবসায়িকরা কিভাবে রাস্তার পাশে দিয়ে অনেক কাপড়, জুতা, কসমেটিক, বিভিন্ন ধরনের মালামাল ব্যবসায়িকরা নিয়ে বসে আছে, মানি ব্যাগ। দেখুন ক্রেতারা ধীরে ধীরে চলে আসতেছে আজকে জুম্মার দিনে কেনার জন্য। যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে প্রতিদিন আমি ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার কাছে। দেখুন অনেক গেঞ্জি ব্যবসায়িকরা নিয়ে বসে আছে। এখান থেকে আপনারা যা কিছু কেনাকাটা করবেন দোকান থেকে অনেক সস্তা দামে কিনতে পারবেন। আপনি দোকানে যে জিনিসপত্র কিনতে যাবেন সেগুলা থেকে অনেক দামে খুব কম একই মাল। দোকান থেকে যে মালটা আপনি কিনতে যাবেন এগুলা কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়, কারণ এদের দোকান ভাড়া কিংবা কর্মচারীর বেতন সব কিছু মিলেই এরা অনেক খরচা হয়। এই কারণে এরা দামে বিক্রি করতে হয়। যারা বাইরে বিক্রি করে তাদের কিন্তু ততটা খরচা হয় না, তাদের দোকান ভাড়া লাগে না, তাদের লোকজন লাগে না, তারা নিজস্বই নিজে কিছু মালামাল নিয়ে এসে এখানে বিক্রি করে থাকেন। দেখুন প্রিয় বন্ধুরা, এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, গেঞ্জি, খেজুর। দেখুন মাশাআল্লাহ, অনেক আইটেমের খেজুর এখানে বিক্রি করা হচ্ছে। অনেক ক্রেতারা কেনার জন্য এসেছেন এখানে। অনেক বিক্রেতা ব্যবসায়িকরা বসে আছে দোকান নিয়ে এখানে। দেখুন ধীরে ধীরে লোকজন আসতেছে আজকের জুম্মার দিনে। ভিডিওটা আমি আর দীর্ঘায়িত করছি না। যারা যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।